নমস্কার শ্রোতা বন্ধুরা সবাইকে স্বাগত জানায় আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে আশা করি আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন এবং সাবধানে আছেন পনেরোই নভেম্বর উৎপন্না একাদশী এটি হচ্ছে অঘ্রাণ মাসের কৃষ্ণ পক্ষের একাদশী এই একাদশী আপনারা সকলে পালন করতে পারেন এই একাদশী যদি কারোর পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব হয় তাহলে সে অবশ্যই নির্জলা উপবাস করবেন আর যদি কারো পক্ষে সম্ভব না হয় নির্জলা উপবাস করার তাহলে ফল মূলাদি গ্রহণ করে প্রত্যেকটি একাদশীর ব্রতই পালন করতে পারেন আপনার নিজের মনের নিষ্ঠা রেখেই আপনি একাদশী পালন করুন একাদশী পালন করে অবশ্যই যে একাদশীর উপবাস পালন করছেন সেই একাদশী উপবাসের ব্রত কথা ও ব্রত মাহাত্ম করবেন একান্তই যদি পাঠ করতে না পারেন তাহলে অবশ্যই শ্রবণ করবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা ও ফুল নিবেদন করবেন এবং আপনার মনের মতো করে আপনি পুজো করবেন বলে এবারে শুরু করা যাক এই উৎপন্না একাদশীর ব্রত কথা ও ব্রত মাহাত্ম অর্জুন বললেন হে দেব অঘ্রাণ মাসের পূর্ণপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যেই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করে আপনি কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান বললেন হে পুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ ও গুরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন স্তবের মাধ্যমে নিজ নিজ ও দুঃখের দৈন কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কীরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্ম বংশে নামে এক অতি পরাক্রমী ওষুধ ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী শ্রী চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিক পালকরূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ নারায়ণকে দর্শন করে পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তমুল যুদ্ধ শুরু হলো তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন হে দুরাচার দানব আমার বাহু বল দেখো এই বলে অসুর পক্ষী সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরি জীবিত ছিল সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গ্রমণ করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নির্দিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল এই কন্যাই উৎপন্না অতএব উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত সস্ত ধারিণী ও বিষ্ণু তেজসম্ভুতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উর্গমূর্তি এই মূর দানবকে কে বধ করলো যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি কথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি ভদ্রে তুমিও তোমার মনমতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাসিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পুজো করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারী সত্য বিনাশ পরম গতি দান ও সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবেই উৎপন্না একাদশীকে বড়দান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন এখানেই সমাপ্ত হল উৎপন্না একাদশীর ব্রত কথা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন